বাচ্চাদের মনের বিকাশে খেলাধুলার অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। খেলাধুলার মাধ্যমে শিশুরা বিভিন্ন ধরনের অভিজ্ঞতা অর্জন করে, যা তাদের শারীরিক, মানসিক, সামাজিক ও জ্ঞানীয় বিকাশে সাহায্য করে। বাচ্চাদের মনের বিকাশে খেলাধুলার গুরুত্ব। শারীরিক বিকাশ। খেলাধুলার মাধ্যমে শিশুরা বিভিন্ন শারীরিক কার্যকলাপ করে, যেমন দৌড়ানো, লাফানো, ছোড়া ইত্যাদি। এর ফলে তাদের শারীরিক শক্তি বৃদ্ধি পায়, পেশি ও হাড় মজবুত হয় এবং শারীরিক অঙ্গ প্রত্যঙ্গগুলো স্বাভাবিকভাবে বিকশিত হয়। এছাড়াও রয়েছে মানসিক বিকাশ। খেলাধুলার মাধ্যমে শিশুরা সমস্যার সমাধান করতে শেখে, নতুন নতুন কৌশল তৈরি করে এবং তাদের চিন্তা শক্তি ও কল্পনা শক্তি বৃদ্ধি পায়। এর পাশাপাশি রয়েছে সামাজিক বিকাশ। খেলার সময় শিশুরা অন্যদের সাথে সহযোগিতা করে, তাদের কথা শোনে এবং দলবদ্ধভাবে কাজ করতে শেখে। এতে তাদের সামাজিক দক্ষতা বৃদ্ধি পায় এবং তারা অন্যদের সাথে ভালো সম্পর্ক স্থাপন করতে সক্ষম হয়। জ্ঞানীয় বিকাশেরও কিন্তু গুরুত্ব এক্ষেত্রে কিছু কম নয়। খেলাধুলার মাধ্যমে শিশুরা নতুন নতুন জিনিস সম্পর্কে জানতে পারে, তাদের জ্ঞান বৃদ্ধি পায় এবং তারা নতুন শব্দ ও ধারণা শিখতে পারে। আর রয়েছে সৃজনশীলতা বৃদ্ধি। খেলাধুলার সময় শিশুরা তাদের নিজস্ব চিন্তা ও ধারণা প্রকাশ করে, যা তাদের সৃজনশীলতাকে বাড়াতে সাহায্য করে। জন্মের পর থেকেই শিশুর শারীরিক বিকাশের পাশাপাশি মানসিক বিকাশও শুরু হয়। একটি শিশু যাতে ভবিষ্যতে সুস্থভাবে গড়ে উঠতে পারে, তার জন্য শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক সুস্থতাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। লেখাপড়ার পাশাপাশি শিশুর শারীরিক শক্তি, মানসিক চিন্তাধারা ও বুদ্ধিমত্তা বিকাশে সবচেয়ে বড় ভূমিকা রাখে খেলাধুলা। খেলাধুলা শিশুদের শারীরিক, জ্ঞানীয়, সামাজিক এবং মানসিক বিকাশে সাহায্য করে। পাশাপাশি এটি সৃজনশীলতা ও কল্পনা শক্তি বাড়ায়। আজকে আমাদের কুটু আর মিষ্টি সোনাকে নিয়ে আমি আর মিষ্টি সোনার বম্মা চলে গিয়েছিলাম চাকদা স্টেডিয়ামে।
সত্যি বলতে আমি আর মিষ্টি সোনার বম্মা কিন্তু দুজনেই অনেক বছর পরে এই জায়গাটাতে গেলাম। চাকরি সূত্রে মিষ্টির বাবা ওড়িশাতে থাকায় আর মিষ্টির বম্মা ব্যারাকপুরে থাকায় আমরা কিন্তু দুজনেই চাকদারি মেয়ে হওয়া সত্ত্বেও আর আমাদের শ্বশুরবাড়ি চাকদাতে হওয়া সত্ত্বেও অনেক বছর পরেই আজকে গুল্লু সোনা, মিষ্টি সোনা আর কুটু সোনার দৌলতে আমাদের যাওয়া হয়েছিল চাকদা স্টেডিয়ামে। আমাদের এই চাকদা স্টেডিয়ামটা কিন্তু অনেক পুরনো এবং খেলাধুলার জন্য বেশ জনপ্রিয়। এই চাকদা স্টেডিয়ামটি আমার শ্বশুরবাড়ির থেকে খুবই কাছে বলতে পারো। ঠিক সেই কারণে বিকেলে ঘুম থেকে ওঠার পরে কুটু সোনা আর মিষ্টি সোনাকে নিয়ে চলে যাওয়া হয়েছিল আজকে এখানে। তোমরা দেখতে পাচ্ছ কুটু সোনা আর মিষ্টি সোনা এখানে গিয়ে কত খুশি হয়েছে। একবার কুটু সোনা একদিকে দৌড়চ্ছে, আরেকবার আমার মিষ্টি মামা আরেকদিকে দৌড়চ্ছে। একবার কুটু সোনাকে দৌড়ে দৌড়ে গিয়ে ধরে নিয়ে আসছি, আবার কিছুক্ষণ পরে মিষ্টি মামামকে আবার দৌড়ে দৌড়ে গিয়ে আমি আর মিষ্টি সোনার বম্মা অল্টারনেট অল্টারনেট করে ধরে নিয়ে আসছিলাম। আসলে দুজনেই খুব ছোট, যদি অনেক দূর চলে যায় আবার ধরে আনতে অসুবিধা হবে। ঠিক সেই কারণেই ওদের সঙ্গে সঙ্গে আমাদেরও কিন্তু ওদের পিছন পিছন দৌড়াতে হচ্ছিল। এরকম করেই বাচ্চাদেরকে যদি রোজ বিকালে বেশ কিছুক্ষণ সময়ের জন্য ওদের মনের আনন্দে ইচ্ছে মতন খেলতে দেওয়া যায়, সেটা কিন্তু সত্যিই ওদের শারীরিক, মানসিক, সামাজিক বিকাশের জন্য খুবই প্রয়োজনীয়। আর প্রত্যেকটা শিশুরই কিন্তু এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এটা কিন্তু কোনো সময়ই আমরা মা বাবারা নিজেদের সাংসারিক চাপের জন্যই হই বা চাকরি সূত্রে ব্যস্ততার কারণেই হই না কেন, অবশ্যই কিন্তু আমাদের শিশুদের সঠিক বৃদ্ধির জন্য ওদেরকেও এই নির্দিষ্ট সময়টুকুনি মাঠে নিয়ে যাওয়া দরকার। যদি মা বাবার পক্ষে সম্ভব না হয়, তাহলে অবশ্যই বাড়ির অন্যান্য কোনো অভিভাবকেরও কিন্তু এই জিনিসটি অবশ্যই করা দরকার। তাহলে আপনাদের সবার শিশু সুস্থ থাকবে, সুন্দর থাকবে, খুশি খুশিভাবে খেলাধুলা করবে আর মন দিয়ে খুশি খুশিভাবে পড়াশোনা করবে আর সুন্দর করে একটা ফুলের মতন সুস্থভাবে বেড়ে উঠবে, যেটা একটা মা বাবাই বলুন বা আমাদের পরিবারের যে কোনো অভিভাবকই বলুন, সবারই কিন্তু মনের একটা বাসনাই বলুন বা কামনাই বলুন, যাই বলুন, তা কিন্তু অবশ্যই পূর্ণ হবে।
সেই কারণে কখনোই কিন্তু শিশুদেরকে এই সুন্দর মুহূর্তটা জীবনের থেকে নষ্ট হয়ে যেতে দেবেন না। আশা করব এরপর থেকে যে সমস্ত মা বাবারা বা পরিবারের অভিভাবকেরা বাচ্চাদেরকে এই বিশেষ সময়টি দিচ্ছেন না, তারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর যারা দিচ্ছেন, সত্যি বলতে তাদের জন্য আমার একান্ত শুভকামনা রইল। সত্যি বলতে চারিদিকে তাকানোর পরে মনটা একদম শান্ত হয়ে যাচ্ছিল আর চোখটাও একদম জড়িয়ে আসছিল। যেদিকেই তাকাচ্ছিলাম সেদিকেই একদম সবুজ আর সবুজ। আর কতটা ওয়েল মেনটেন্ড সেটাও একবার খেয়াল করুন। কোথাও কোনো রকম এক ফোঁটাও ছিটে ফোঁটা নোংরা নেই। আমাদের মিষ্টি সোনা আর কুটু সোনা কিন্তু এখানে গিয়ে ভীষণ খুশি হয়েছিল। আর তার সাথে সাথে আমার আর মিষ্টি সোনার বম্মাও কিন্তু মনটা খুবই ভালো লাগছিল। তাহলে চলুন আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই থাক। আবার পরে নতুন আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলি দেখার শেষে একটি লাইক করতে আর বন্ধুদের সাথে ভিডিওগুলিকে শেয়ার করতে একদমই ভুলবেন না।